আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন বার্ষিক পরীক্ষার, আর এই হচ্ছে উত্তর। এই যে বহু নির্বাচন প্রশ্নের উত্তর এবং এক কথায় উত্তর, এরপরে নিচে আরো আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে। প্রথমত আমরা দেখে নিই মান বন্টন। নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচন প্রশ্ন থাকবে, এক কথা উত্তর থাকবে 15 নাম্বার, 10টি 10 নাম্বার এক কথা উত্তরে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টি, এক করে রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যবিহীন অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, আর একটা উদ্দীপক দেওয়া থাকবে না। যেটা উদ্দীপক দেওয়া থাকবে না এই প্রশ্নটি হবে 15, আর যেগুলো দেওয়া থাকবে সেটা একটা 8 করে 5টা উত্তর করতে হবে, 5 8 40, মোট 100 নাম্বার। আর এই হচ্ছে সিলেবাস তোমাদের অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা নং এই 4টি আছে, আর অধ্যায়গুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ভিডিওটি পজ করে লিখে নিবে। আর এই হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, শ্রেণীর কাজ 10, বাড়ির কাজ 10, ব্যবহারিক কাজ 10। চলো বন্ধুরা, আমরা উত্তর দেখে নিই প্রশ্ন সহ। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইল লিংক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে। প্রথমত এখানে আছে নৈবিত্তিক প্রশ্ন, এখানে বহু নির্বাচন প্রশ্ন 15, এই যে এইভাবে থাকবে। কোন গ্যাসের ব্যাপনের হার বেশি? এই যে উত্তর হচ্ছে কি খ। এরপরে এখানে হচ্ছে খ, কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়? এই যে উত্তর দেখো গ পানি, এরপর ক্যালসিয়াম। এই যে তোমরা ভিডিওটি পজ করে উত্তর স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো। এরপর দেখো 7, 7, 8, 9, 10, 11, হ্যাঁ 12, তোমরা দেখতে পাচ্ছ। 7 হচ্ছে পর্যায় সারণীতে হ্যাঁ বোরনের অবস্থান কোনটি? তুমি যদি উত্তর দেখতে চাও তাহলে এই যে 7-এর ক। এরপর দেখো 12, 13, 14, 15, এই 15টি হচ্ছে বহু নির্বাচন প্রশ্ন, এগুলো হচ্ছে প্রশ্ন। তবে এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে বার্ষিক পরীক্ষায়, মনে রাখবা, কারণ এই প্রশ্নটি কিন্তু একেবারে নতুন তাই। এরপর হচ্ছে এক কথায় উত্তর 10টি 10 নাম্বার। এই যে এখানে এক কথায় উত্তর 10টি 10 নাম্বার। কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? এটার জন্য হচ্ছে 2 নাম্বার। এরপরে বংশগতির মৌলিক একক কি 2 নাম্বার। এভাবে করে 16 থেকে তোমার 25 পর্যন্ত এগুলো হচ্ছে এক কথায় উত্তর, এই যে 1 2 করে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর।
যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানেও সরি এখানে 2 নাম্বার, আর এক কথা উত্তর এখানে 1 নাম্বার, 16 থেকে 25 পর্যন্ত এগুলো 1 নাম্বার করে, আর খ বিভাগে 2 নাম্বার করে। যেখানে লেখা আছে পূর্ণমান 20, 10টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। এই যে কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল, এইভাবে করে 10টি আছে, 10টার জন্য 20 নাম্বার পাবে। তো এরপরে হচ্ছে আর দৃশ্যপট বিহীন, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না এমন প্রশ্ন, তবে একটা 5 করে 3টা উত্তর করতে হবে। এখানে দেখো 5টা থেকে যে কোনো উত্তর করতে হবে, তো 2টি এখানে দেওয়া হয়নি, দেওয়া আছে এই যে। তো এখানে প্রথমটা হচ্ছে বলা হয়েছে এখানে 2 1 1 1 1, অর্থাৎ প্রথম এই যে চিত্রের জন্য 2, এরপরের জন্য 1, এরপরের জন্য 1, এরপরের জন্য 1, অর্থাৎ মোট মিলি 5 হবে। এরপরে প্রশ্নটিও সেম, দেখো এখানে ক খ মিলিয়ে নিয়েছে, তবে ক এর জন্য এই যে 3 নাম্বার, এরপরে খ এর জন্য 2 নাম্বার, মোট কিন্তু 5 নাম্বার। তুমি লক্ষ্য রাখো তোমার একটা প্রশ্ন কিন্তু 5, উদ্দীপক বিহীন, উদ্দীপক নাই, কিন্তু বিভিন্ন এইভাবে এখানে নিয়ম দেওয়া আছে। প্রথম নিয়মে প্রশ্ন আসতে পারে, এই যে দ্বিতীয় নিয়মটাও দিতে পারে, তৃতীয় নিয়মটাও দিতে পারে, ডাইরেক্ট প্রশ্ন আর কি। প্রথমটা 2, পরেরটা 3, মোট 5। অর্থাৎ তোমার একটা প্রশ্ন 1 নং প্রশ্ন, 2 নং প্রশ্ন, 3 নং প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 নাম্বার করে হবে। তো এখানে ভিতরে কিন্তু ধরো একটা কাকে বলে সেটার জন্য 2 নাম্বার, কত প্রকার সেটার জন্য 1 নাম্বার, কি কি সেটার জন্য 2 নাম্বার, এইভাবে করে 5 নাম্বার ভাগ করবে। তো এখানে 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টির উত্তর করতে হবে, এই জন্য এখানে দেওয়া আছে। আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু 5টি থাকবে। এরপর হচ্ছে ঘ বিভাগ। দেখো ঘ বিভাগের দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক দেওয়া থাকবে একটা 8 করে, 5টির উত্তর করতে হবে, 5 8 40, মোট 100 নাম্বার। এখানে দেখো কেমন প্রশ্ন হতে পারে, উদ্দীপক কিন্তু দেওয়া থাকবেই, অর্থাৎ দৃশ্যপট নির্ভর। এই যে উদ্দীপকটি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই উদ্দীপকটি থেকে তোমার এখন দুইটি প্রশ্ন উত্তর করতে হবে। একটা হচ্ছে শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো, এটা হচ্ছে 4 নাম্বার, আর এইটা নিচেটার জন্য 4 নাম্বার, মোট এই 8 নাম্বার। এইভাবে করে দেখো 2 নাম্বার, এখানে দৃশ্যপট মানে দৃশ্যপট 1, এরপরে দৃশ্যপট 2, এরপর হচ্ছে পরীক্ষাগার, এই যে টোটাল মিলিয়ে যে উদ্দীপকটা আছে সেটা থেকে এখন তোমার এই দুইটি প্রশ্ন উত্তর করতে হবে। একটা হচ্ছে এই যে ক আর একটা হচ্ছে খ। তো কর জন্য হচ্ছে কত 3 নাম্বার, খ এর জন্য হচ্ছে 5 নাম্বার, মোট 8 নাম্বার। এই যে তোমার একটা প্রশ্ন 8 নাম্বার মিলাবে। এরপরে দেখো 3 নাম্বারে কেমন প্রশ্ন হতে পারে, আর একটা উদ্দীপক দিবে, দিয়ে তোমার এই যে দুইটি প্রশ্ন দিবে, একটা 4 করে 8 নাম্বার। এরপরে দেখো 4 5 এমনটাই প্রশ্ন হবে, 6 7 এগুলো কিন্তু ডট ডট দিয়ে দিয়েছে। অর্থাৎ তোমার প্রশ্নের নমুনা যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে 60 থেকে। তো প্রশ্নগুলো এমন হবে যে 1 নম্বরের মতো হবে, অথবা এই যে 2 নম্বরের মতো হবে, অথবা এই যে 3 নম্বরের মতো হবে। এই তিন আইটেমেই তিন নিয়মেই তোমাদের প্রশ্ন থাকবে। তোমরা যে কোনো 60টি থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর করবে। তো বন্ধুরা এখন দেখো এই যে উত্তর, বহু নির্বাচন প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এখানে তোমরা আগত দেখেছো। আর এরপর রচনামূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর উত্তর তোমরা তোমাদের মতো লিখে দিবে। তারপরে এখানে একটা নিয়ম দিয়ে দিয়েছে, দেখো এই ভিডিওটি পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিবে। এই যে 1 নং প্রশ্নের জন্য ক অংশের নম্বর প্রদান কিভাবে তোমাদেরকে নম্বর দিবে তোমাদের শিক্ষকরা সেটা এখানে বলে দিয়েছে। অর্থাৎ এভাবেই উত্তরগুলো করতে হবে। এরপরে নিচে আরো আছে দেখো 1 নং প্রশ্নের খ অংশের, এরপরে এগুলো কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এইভাবে এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটি বিষয়ের এইভাবে করেই ভিডিও আপলোড করে দিয়েছি। আর পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।